আদালতের নির্দেশে বেশ কয়েকটি বাড়ি ও দোকানের বৈদ্যুতিক লাইন কেটে দিল বিদ্যুৎ দফতর। জানা গেছে, আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লায় দীর্ঘদিন ধরে একটি জায়গাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে আইনি লড়াই চলছে। সোমবার আদালতের অনুমতিতে এক পক্ষের বৈদ্যুতিক লাইন কাটতে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং পুলিশ বাহিনী। স্থানীয় দোকানদার ও বাসিন্দারা জানান, তারা দীর্ঘ বছর ধরে এখানে বসবাস করছেন, কিন্তু তাদের কোনো নোটিশ ছাড়াই বৈদ্যুতিক লাইন কাটা হচ্ছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দা রাকেশ আলী জানান, আদালতের রায়কে তারা মান্যতা দিয়েছেন, তবে বিষয়টি নিয়ে তারা উচ্চ আদালতের দ্বারস্থ হবেন। অন্যদিকে জায়গার এক দাবিদার আমিরুল ইনামুল হক বলেন, সমস্ত কিছু আদালতের নির্দেশেই হচ্ছে।
অসন্তুষ্ট থাকে তাহলে কোর্ট খোলা আছে, কোর্টে এই এই কোর্ট এক মিনিট দাঁড়ান, এটা নিয়ে নিন না, ফটো নিয়ে নিন।
ফটো নিয়ে নিন।
ফটো নিয়ে নিয়েছে স্যার।
এই কোর্টের নাম হচ্ছে আপনার সিভিল জাজ জুনিয়র ডিভিশন ফার্স্ট কোর্ট, ঠিক আছে? সিভিল জাজ জুনিয়র ডিভিশন ফার্স্ট কোর্টের অর্ডার, যদি এই অর্ডারে কেউ অসন্তুষ্ট থাকে কোর্টে গিয়ে আবেদন করতেই পারে, ঠিক আছে?
সেটা ঠিক আছে স্যার, এতদিন
আর আজকে কোনো ডেমোলিশনের কাজ হবে না, শুধু ডিসকানেকশনের কাজ হবে।
আ- আ- এই আজকেই পেপারটা দেখালো, কিন্তু এর আগে যতবার এসেছে কিন্তু কাগজ দেখায়নি, ওর জন্য আমাদের প্রবলেম ছিল আজকে।
ঠিক আছে, তোমরা পেয়েছো, এবার তোমরা ওয়ার্কআউট করো। আজকে তো ভাঙছে না, আজকে তো ডিসকানেক্ট করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অ- অবশ্যই হ্যাঁ, অর্ডার অবশ্যই ইলেকট্রিক কাটার অর্ডার আমরা আমরা অর্ডার অর্ডার দেখবো।
ফার্স্ট কোর্টে গিয়ে তোমরা তোমাদের দাবি প্লেস করো। চলুন কাজ শুরু করুন।
কত বছর থেকে রয়েছে এইগুলো, দুশো পাঁচশো বছর থেকে তাকে উচ্ছেদ করে দিচ্ছে, পয়সা দিয়ে দিচ্ছে। বোম্বে তো ইনকাম হচ্ছে ভালোই।
পরশু দিনে এসে হঠাৎ করে বলে গেল রাত্রেবেলায়, হ্যাঁ, বাড়িতে এসে যে এরকম ইলেকট্রিক কেটে ঘর ফর ভেঙে দিবে আজকে সোমবারে আসবে। তো এখানে আমার জন্ম এখানে হয়েছে, ঠিক আছে?
কত বছর ধরে আপনারা এখানে আছেন?
আমার মা, আমার দিদিমা আমার মাকে এখানে বোস করিয়েছে। তো কত বছর আছে, মানে বহুত বছর আছে, এবার বুঝতেই পারছেন আমার জন্ম এখানে হয়েছে, ঠিক আছে? তো আমার দিদিমার জায়গা এখানে, সেই হিসেবে আছি।
মানে যে কাগজপত্র আছে?
কাগজপত্র ওয়ারসন হিসাবে দিদিমার বাপের নামে জায়গা আছে, তো ওয়ারসন হিসেবে আমরা প্রাপ্য, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হুম হুম।
তো সেই হিসেবে আছি। তো আমাদের আমাদের প্রাপ্য বুঝিয়ে দিক এখানে, তাহলেই হবে। কিন্তু সেই সব নয়, এখন ভেঙে সব সরিয়ে দিচ্ছে। হ্যাঁ, গায়ের জোর দেখিয়ে কি টাকা পয়সার জোরে বুঝতে পারছি না। দুবার তিনবার আসলো আমাদের, তারপরে আমরাও তো কেস কাগজ সবই করেছি, কেস চলছে, তার পরবর্তী এরকম ব্যাপার। একটা মানুষ পিডাব্লিউডির জায়গাতে থাকলেও তাদেরকে নোটিশ আসে, ঠিক আছে?
হুম।
এক সপ্তাহ দশ দিন আগে নোটিশ আসে, কিন্তু আজ পর্যন্ত এতবার ধরে আসলো কোনো নোটিশ আসে না এখন পর্যন্ত। কোনো এখন দেয়ালেও হচ্ছে একটা নোটিশ কি কিছু কিছুই আসে না।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
কী নাম দাদা আপনার?
এবারে আমার খন্দকার নূরবক্স ইসলাম। হ্যাঁ, আপনারা দেখুন একটু এটা ব্যবস্থা করুন।
ভাই আসুন একবার এসে সঙ্গে।
হ্যাঁ, আর একটা ওদের যে ওদের কাছে কী ভাঙার অর্ডার আছে সেইটা আজ পর্যন্ত দেখাতে পারেনি। হ্যাঁ, ওটা একটু আপনারা দেখুন, দেখে আপনারা বিচার করুন, ঠিক আছে।
নোটিশ আসেনি আমাদের, এটা নিয়ে তিন তিনবার ভাঙতে এসেছে, কোনো নোটিশ আসেনি আমাদের। আর দুদিন আগে পুলিশ এসেছিলো, এসে বলে গিয়েছিলো যে তোমাদের সোমবারেতে কারেন্ট কাটা হবে আর ঘর ভাঙা হবে, এটাই বলে গেছিলো। তো কোনো নোটিশ দেখাতে পারেনি পুলিশ, কোনো কিছু নেই।
কোনো নোটিশ দেখাতে পারে না?
না না, কোনো নোটিশ নেই, কোনো নোটিশ দেখায়নি, জোর করেই আসছে।
তাহলে কি জোর করে?
এটা তো জোর করেই হবে, যখন আমাদেরকে এতদিনের আমরা দেড়শো বছর ধরে বসবাস করছি, এখানে আছি যেহেতু, আজ আমাদেরকে ভাঙতে এসছে তিন, এটা নিয়ে তিনবার হলো, তো নোটিশ দেখাতে পারে না, তারা জোর করেই আসছে, এটা তো জোর করেই হচ্ছে।
তারা
এই যে এই যে আপনারা এখানে আছেন, আপনাদের কোনো কাগজপত্র বা কিছু আছে?
হ্যাঁ, কাগজপত্র আছে, কেস চলছে, এই যে কেসের কাগজ আছে আমাদের, কেস চলছে যেহেতু, সেই কেস চলাকালীন কী করে ভাঙতে আসে?
আপনার নাম দিদি?
রোশনি খাতুন।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে হাজব্যান্ড আছে, আমার মেয়ে আছে, আমি আছি, আমরা তিনজন।
হাজব্যান্ড কী করে?
হ্যাঁ, ফার্নিচারের কাজ করে।
না।
আমরা চাইছি যে আমরা, আমাদের তো এখানে নানি শাশুড়ির জায়গা আছে, যেহেতু আমার নানি শাশুড়ির আট শতক জায়গা আছে, সেই জায়গার নামও বেরিয়েছে, তো আমাদেরকে সেইটা বুঝিয়ে দিক, নাহলে আমরা তো আজ দেড়শো বছর ধরে আছি, তাহলে সেইটা আমাদেরকে পুনর্বাসন তো একটা দিতে হবে। এতদিন ধরে যে আমরা আছি, বসবাস করছি, বা নানি শাশুড়ির জায়গাটা আমাদেরকে বুঝিয়ে দিক, সেইটাও বুঝুক, সেইটাও বুঝাবে না, না আমাদের সাথে কোনো কথা বলবে না কোনো কিছু।
ওদের ওদের মনে ইটা বুঝিয়ে দাও।
আর এই পুলিশ নিয়ে আসছে, আর এইভাবেই আমাদের সাথে এরকম অত্যাচার করছে দিনের পর দিন।
কখন পুলিশ এসেছিলো?
পরশু এসেছিলো, শনিবার সন্ধ্যাবেলায় এসেছিলো।
আজকেও এসছে?
হ্যাঁ, আজকেও এসেছে, শনিবার সন্ধ্যাবেলায় এসেছিলো, বলে যে মালপত্র সব গুটাও, ভাড়া বাড়ি দেখো, চলে যাও, এইরকম কথাবার্তা।
জবরদস্তি, জবরদস্তি।
কোথায় যাবেন তাহলে যদি উচ্ছেদ করে দেয়?
যাবো কোথায়? আমার তো এখানেই বাড়ি, আমার তো আর স্বামীর আমার কোনো কিছুই নেই, এই বাড়িটা ছাড়া আর কোনো কিছুই নেই। যদি বলে যে উঠে যেতে, উঠে কোথায় যাবো আমরা? মরলে এখানেই মরবো। জিসিবি আসবে, ভেঙে দাও, গায়ের উপরে জিসিবি চালিয়ে দাও, এটাই আমাদের বাস আর।
না, আমরা প্রতিবারই বিল দিয়ে দেওয়া হয়, কারেন্ট বিলও আমার কাছে আছে।
কারেন্ট বিল
কারেন্ট বিল, হ্যাঁ, আমরা কোর্টের অর্ডার বলছে কেটে দিয়েছে।
কোর্টের অর্ডার বলছে।
আমরা ভাড়া দিতাম, আর এই ভাড়া ছিল গড়বাড়ি রায়রা ভাড়া নিত তারা। এটা পঁয়ত্রিশ, আমার ছেচল্লিশ বছর দোকান হলো, পঁয়ত্রিশ বছর পর্যন্ত ওরা ভাড়া নিয়েছে, তারপর ওরা ভাড়া নিতে আর আসে। হ্যাঁ হ্যাঁ, এবার এই তো কারেন্ট বিল আমাদের। এখন কি দেখা যাক কোথায় যেতে পারি, আর না হলে কি আর করা যাবে, কোথায় জায়গা না পাবেন, আমরা যাওয়ার কথা নেই, যাওয়ার কথা নেই।
আমরা আর কোথায় যাব? আমার এই পাশের দোকানটা, আমরা যাব কোথায়? আমাদের যাবার কোনো রাস্তা নেই।
আমার নাম বাদল চন্দ্র বেরা, আমার বাড়ি রবীন্দ্রপল্লী।
কিসের দোকান আপনার?
হ্যাঁ, এটা ব্যাটারির দোকান, মানে ইলেকট্রিক দোকান, অটো ইলেকট্রিক।
কিসের দোকান?
আমার নাম আনন্দমঠ, আমার ইলেকট্রিকের দোকান ছিল, এটা রিপেয়ারিং জব। হ্যাঁ, আমার লাইনটা পর্যন্ত সব মোটর ফিটার সব খুলে নিয়ে চলে গেল। সব আমরা বিল দিচ্ছিলাম এবং পেমেন্ট করছিলাম, সব কিছুই করছিলাম। আমাদের ভাড়াটে বাড়ি, আমাদের ওই একই অবস্থা সব। সকলে আমরা পাঁচজন এখানে আছি, কিন্তু সকলেরই ওই কেস করছে। আমরা কি করব বলুন?
না, কোনো নোটিশ ফোটিশ কিচ্ছু নেই, কোনো জানানো নেই, এবং বলছে নাকি ঘর ফর সব ভেঙে দেবো। এটা কি বক্তব্য না এটা কি নিয়ম? আমরা এটাই জানতে চাইছি সবার কাছে। আনন্দ মঠ, আমার বাড়ি আরামবাগি, দু পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর।
আজকে কোর্টের রায়ে দেখা গেল যে এখানে ইলেকট্রিকের যে কানেকশনগুলো কাটা হলো, আপনারা কোনো প্রতিবাদ করলেন না কেন, কি কারণ?
দেখুন, এর আগে আমরা প্রতিবাদ করেছি, ওরা কোনো আমাদেরকে পেপার সাবমিট করেনি। আজকে কোর্টের অর্ডার আমরা দেখতে পেলাম নিজের চোখে, তার জন্য আমরা প্রতিবাদ করি না। কোর্টকে আমরা সকলে মান্যতা দিই, আজকেও দিয়েছি। এই যে অর্ডারশিপ দিয়েছে, এই অর্ডারশিপ নিয়ে আমরাও কোর্টে যাব, জুডিশিয়াল কোর্টের ম্যাটার, জুডিশিয়াল কোর্টের ম্যাটারে যাব আমরা, আমরা কোর্টে যেতে চাই। আমরা এর আগেও যেটা করেছি, বিক্ষোভ দেখিয়েছি, কারণ হচ্ছে কোনো রকম আমাদেরকে অর্ডার সাবমিট করে না। আজ যখন অর্ডার সাবমিট করেছে তখন তো আমাদের কিছু বলার নেই, ওরা লাইন ডিসকানেক্ট করছে, ওরা করুক। আমরা আগামী দিন কোর্টে যেয়ে দেখা হবে।
কতগুলো বাড়ির লাইন ডিসকানেক্ট করছে আজকে?
আজকে দেখা গেল পাঁচটা লাইন ডিসকানেক্ট করছে।
এখানে কতগুলো বাড়ি পড়ছে আওতায়?
বাড়ি আয়ত পড়েছে, বাড়ি পড়েছে চারটে, আর দোকান পড়েছে দুটো তিনটে।
আপনারা এই রায়ের এগেনস্টে আরো কোর্টে যাবেন নাকি উচ্চ আদালতে যাবেন?
হ্যাঁ, আমরা কোর্টে যাব, উচ্চ কোর্টে যাব।
তাদের কাছে তো জায়গার কাগজপত্র আছে যারা হচ্ছে এখানে বসবাস করছে।
হ্যাঁ, তাদের কাগজপত্র যেমন আছে সেটা তো আর এখানে আমরা তো বলতে পারবো না কাগজ থেকে, সেটা কোর্ট রায় দিবে। কোর্টের কোর্টের উপরে আমাদের বিশ্বাস আছে, প্রশাসনের উপরে বিশ্বাস আছে। এইটুকুন জানি যে কোর্ট যে রায়টা দিবে আমরাও মেনে নেব সকলে। আমার নাম শেখ রাকেশ আলী, আমি এই পাড়ারই ছেলে।
এনারা তো বারো বছরের অধিক, কেউ চল্লিশ বছর কেউ পঁয়তাল্লিশ বছর ধরে এখানে বসবাস করছে, কিভাবে কাটে?
দেখেন, এটা হচ্ছে যে বিগত এগারো এগারো উনিশশো ষাট সালের কেস, পার্টিশন স্যুটের মামলা করে এবং টাইটেল স্যুট, শেখ শামসুর আলম আর আহ, সৈয়দ আব্দুর রহমান পার্টিশন স্যুটের মামলা হয়, সেটা ডিগ্রি করা হয়। ডিগ্রি করার পরে আহ, বিভিন্ন রকমের প্রবলেম আছে, সেই হিসাবে এটা নেওয়া যায় না। তারপরে আহ, বিগত কমাস ধরে এই জিনিসটা চলছে দেওয়ার জন্য। তো আমরা এগুলো দিয়েছিলাম কোর্ট থেকে, যা কিছু হচ্ছে কোর্ট থেকে, এখানে আমাদের কিছু করণীয় নেই, কোর্ট হয়ে আছে। ইনাদিকে পুনর্বাসন দেওয়ার আমরা কথা বলেছি, অনেকজনকেই দিয়ে দিয়েছি, কালীপুরেও দিয়েছি, অনেকে টাকা নিয়ে চলে গেছে এখান থেকে, অনেকে টাকা নিয়ে, সমস্ত প্রুফ আছে আমার কাছে। ইনারা যে বলছেন না আমাদের কিছু দিচ্ছে না, অবশ্যই দিচ্ছি, দেবো বলেছি, কিন্তু ওনারা সেই হিসেবে নিচ্ছেন না।
কোর্টের অর্ডারে ইলেকট্রিক লাইনটা কাটা।
কোর্টের অর্ডার, এখানে কোর্টের অর্ডার, আমাদের কিছু করার নাই। তবু
আমরা জমি জমির মালিক নাকি?
হ্যাঁ, আমরা মালিক, শামসের আলম হচ্ছে মূল মালিক, আমরা আব্দুর রহমানের দুজনের মিলিয়ে টোটাল ছাব্বিশ শতক।
কি নাম দাদা আপনার?
আমার নাম আমিরুল ইনামুল হক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.